আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে ভিডিও শুরু করলাম আমার ফ্রিজটা পরিষ্কার করা দিয়ে। জি, আর কয়েকটা দিন মাত্র বাকি আছে কুরবানির ঈদের, তাই ফ্রিজটা একটু ক্লিন করে নিলাম, যেটা এই কুরবানির ঈদের মূল একটা বিষয়, কারণ ফ্রিজ ছাড়া ঈদে তো চলবেই না। তাই ফ্রিজটা পরিষ্কার করব ভাবলাম আমার আপুদের সাথে, ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। তো আমি ফ্রিজে যা কিছু ছিল বের করে নিলাম। তারপর এখন ধীরে ধীরে ফ্রিজের ম্যাট, খাবার দাবার যা কিছু আছে সব কিছু বের করে নিব, কারণ ক্লিন করতে হবে যেহেতু সব কিছু তো খুলতে হবে। তো এগুলো ফ্রিজের যে ঢাকনাগুলো আছে, পার্টগুলো আছে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি খুলে নিব। আর এগুলো ওয়াশ করতে হবে। এগুলোকে আমি হালকা গরম পানি আর ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে নিব, তাহলে এটা ক্লিনও হবে আর একটা যে গন্ধ বা স্মেল থাকে সেটাও থাকবে না। আর এদিকে দেখুন, এই যে আইসক্রিম পড়েছে অনেক জায়গায় জায়গায় আঠা আঠা হয়ে আছে, এগুলোর জন্য আমি হালকা গরম পানি, তার সঙ্গে পাউডার, ভিম লিকুইড মিক্সড করে এরকম একটা পাতলা নেটের সাহায্যে ডলে নিচ্ছি। পুরা ফ্রিজটাই আমি এইভাবে ক্লিন করব। আমার নতুন গৃহিণী আপুরা চাইলে কিন্তু এইভাবেই ক্লিন করতে পারেন, কারণ যখনই আপনি হালকা গরম পানি, ভিম লিকুইড আর পাউডার একসঙ্গে মিক্সড করবেন, তখন ফ্রিজে যেই স্মেল থাকে সেটা থাকবে না, প্লাস আপনি যখন পরিষ্কার করবেন হালকা হাতেই পরিষ্কার হয়ে যাবে। কারণ ফ্রিজে কোনো সময় চাপ দিয়ে পরিষ্কার করতে নেই, খোঁচাখুচি করতে নেই, তাহলে কিন্তু ফ্রিজ নষ্ট হয়ে যায়। এই যে দেখুন, আমি কিন্তু খুব আলতোভাবে ডলে নিচ্ছি, কারণ জিনিসটা তো আমার সংসারের, তাই না? যত্ন করে ব্যবহার করতে হবে, আর যত্নে রত্ন মেলে আমরা সবাই জানি। তাই খুব আস্তে আস্তে পরিষ্কার করে নিলাম। আর ফ্রিজ থেকে বের করা প্রত্যেকটা জিনিস এইভাবে বাহিরে রেখে দিয়েছি, এগুলো আবার পরিষ্কার করতে হবে, তারপর আবার ফ্রিজে উঠাতে হবে। তো আপনারাও কিন্তু চাইলে এইভাবেই বুদ্ধি করে একটু একটু করে পরিষ্কার করে কাজটা করে নিতে পারেন। আর আমি কিন্তু আমার ফ্রিজের প্রত্যেকটা জিনিস নামিয়ে ফেলেছি, যাকে বলা হয় ফ্রিজটাকে ডিপ ক্লিন করা। শুধুমাত্র যে অল্প একটু করছি তা না, পুরো ডিপ ক্লিন। তো এই যে দেখুন, ওয়াশ করে দিয়েছিলাম, এগুলো এইভাবে একটা টেবিলের উপরে দুইটা টাওয়েল বিছিয়ে এই যে ছড়িয়ে দিয়েছিলাম। পানি ঝরে গেছে, এখন আরেকটা টাওয়েল দিয়ে মুছে নেব। মুছে নিয়ে এগুলোকে সুন্দর করে পার্ট বাই পার্ট ফ্রিজের জায়গায় লাগিয়ে দিব। দেখুন কত ক্লিন হয়ে গিয়েছে।
একদম নিউ হয়ে গিয়েছে। তা আপনারাও চাইলে কিন্তু ঠিক এইভাবেই করতে পারেন, আর এতে কিন্তু কষ্ট কম হয়, সময়ও অল্প লাগে। আর হালকা গরম পানি দেওয়ার কারণে এটা আঠালো যে একটা ভাব হয় সেটাও কিন্তু নেই, নিট অ্যান্ড ক্লিন যাকে বলা যায়। আর ফ্রিজ কিন্তু অবশ্যই যত্ন সহকারে ব্যবহার করতে হয়, তাছাড়া ফ্রিজের রাবারগুলো নষ্ট হয়ে যায়। আর সবসময় মনে রাখতে হবে ফ্রিজের কোনো কিছু শক্তি প্রয়োগ করবেন না, চাকু ছুরি কোনো কিছু দিয়ে শক্তি প্রয়োগ করা যাবে না। খুব ধীরে ধীরে আলতো হাতে ফ্রিজকে ক্লিন করতে হয়। তো দেখুন ডোরের সবগুলো পার্ট লাগানো শেষ। এখন আমি আপনাদেরকে আস্তে আস্তে ডিপ থেকে শুরু করে নিচের পোর্শন সব দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ঝকঝকা করে নিয়েছি, প্রত্যেকটা প্লেট বের করে ডোর বের করে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার এই যে একটা লেবু কেটেছি, আর এটা হলো বেকিং সোডা, যেটা আমরা খাওয়ার জন্য ব্যবহার করি। এটাকে ফ্রিজে রেখে দিব 10 মিনিটের জন্য, তাহলে ফ্রিজের ভিতর যে একটা স্মেল সেটা কিন্তু থাকবে না, আর একটা সুঘ্রাণ আসবে। আর এই যে দেখুন রেডি করে নিয়েছি পাল্লাগুলো, ফ্রিজগুলো। এই যে ডিপের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু বক্সে বক্সে খাবার রাখি সেগুলো গুছিয়ে নিয়েছি, পাশাপাশি উপরের পাল্লায় মশলাগুলোও রেখে দিয়েছি। এখন নর্মালের পোর্শনটুকু এইভাবে ম্যাট বিছিয়ে নিয়ে আবার আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন আমার ফ্রিজটা কত সুন্দর লাগছে না, একদম নতুনের মতো। এখন ডোরের সাইডটাও গুছিয়ে নিব। ডোরের সাইডটা গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। যে কয়টা ডিম ছিল এই যে রেখে দিয়েছি, কারণ মাস শেষ, বাজার করতে হবে। তো বাজার করার জন্য আর কি ফ্রিজ ফাঁকা করা আরও বেশি প্রয়োজন ছিল। এই যে দেখুন মশলাগুলো সব কিছু এইভাবেই সাজিয়ে নিয়েছি। তো আমার নতুন গৃহিণী আপুরা, আপনারাও চাইলে একজনেরটা দেখে একটু হলেও বুদ্ধি নিয়ে কাজ করতে পারেন, তাহলে দেখবেন অনেক ইজি হয়ে যাবে আপনাদের কাজ। আর আমি চাই আমার ভিডিও দেখে আমার নতুন আপুরা, আমার ব্যাচেলার ভাইয়ারা একটু হলেও কোনো উপায় বা কোনো টেকনিক শিখতে পারুক। তা এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব মুরগির গোস্ত, রান্না করব বড় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট মুগ ডাল, আর এই যে মিষ্টি কুমড়া দেখছেন এটা ভাজি করব। জি, এখন সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তা এখন যাই আজকের টাইটেল ও থাম্বনেলের কথায়। এ মাসেও কিন্তু আমি হঠাৎ করে 10,000 টাকা আবার জমিয়ে ফেললাম মাসের শুরুতেই। কিভাবে বলছি, আসলে মধ্যবিত্ত সংসারের বউ হয়ে হিসেব করে চলতে হয়, প্লাস অনেক কষ্ট করেই একটু একটু করে টাকা জমাতে হয়। কিন্তু কিছু করার নেই, আমরা চাইলেও ফট করে অনেক টাকা জমাতে পারি না, ফট করে একটা স্বপ্ন সত্যি করতে পারি না। আমাদেরকে যা কিছু করতে হয় চিন্তা ভাবনা করে বুঝে করতে হয়। জি, আমিও এবার অনেক চিন্তা ভাবনা করে বুঝে কোরবানির ঈদে আপনাদের ভাইয়া আমাকে কাপড় কেনার জন্য 10,000 টাকা দিয়েছে।
বিশ্বাস করুন, কাপড় কিনিনি, কিচ্ছু কিনিনি। কারণ কাপড় দিয়ে কী হবে বলুন? ঈদের দিন কোথায় বেড়াতে যাব? নিজের সংসারের কাজ, কুরবানির কাজ, তাহলে বাহিরে তো যাচ্ছি না, শুধু শুধু টাকাটা কেন আমি কাপড়ে ইনভেস্ট করব। তাই আমি টাকাটা জমিয়ে ফেললাম। আর এই টাকা জমানোতে গত কয়েকদিন আগে আরও কিছু টাকা জমিয়েছি। এখন চিন্তা করছি এই টাকাগুলো আমি কোথায় বিনিয়োগ করব। তো টাকাগুলো জমানো দিয়ে কি করি না করি অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব। তো আমার আপুরা, আপনারাও চাইলে এই কুরবানির ঈদে অহেতুক কাপড় চোপড় কিনে টাকা নষ্ট করবেন না, টাকা জমান, সেটা ভালো কোনো জায়গায় বিনিয়োগ করুন, কারণ টাকা জমানোর বিকল্প নেই। আর এই কুরবানির ঈদে আমার জানা মতে গৃহিণী আপুরা কিন্তু কোথাওই বেড়াতে যায় না, কারণ বাসার কাজেই অস্থির। শুধু শুধু কাপড় কিনে কি হবে বলুন তো? আর আপনি যে ড্রেসটা কিনবেন, আমি যদি 10,000 দিয়ে এখন একটা ড্রেস কিনতাম, বড় জোর একদিন কি দুই দিন পরতাম, কিছুদিন পরে কিন্তু এই ড্রেসের কোনো মূল্যই থাকতো না। শুধু শুধু টাকাটা অপচয়। হ্যাঁ, যদি প্রয়োজন পড়তো 1 থেকে 1.5 হাজারের মধ্যে একটা সুতির ড্রেস নিয়ে নিতাম, ব্যাস হয়ে যেত। কারণ সুতি ড্রেসটা ঈদে পরার পরও কিন্তু পরে আমি ব্যবহার করতে পারবো, আর আমার টাকাগুলোও কিন্তু জমা থাকলো। তাই আপনারাও চাইলে বুদ্ধি করে এবারের ঈদের টাকাটা এইভাবেই রেখে দিতে পারেন। আমি কিন্তু ঈদের টাকাও রেখেছি, ইনশাআল্লাহ ঈদ সালামি যা পাবো তাও জমিয়ে রাখবো, একটু একটু করে জমিয়ে রাখবো। আর সেই জমানো টাকা ভালো খাতে বিনিয়োগ করব, যাতে এই টাকাটা আমার ভবিষ্যৎ হয়। কারণ আমি বিলাসিতায় বিশ্বাস করি না, আর বিলাসিতা করা ঠিকও না। কারণ এখন আমাদের মতো গৃহিণী আপুদের যাদের বাচ্চা হয়ে গেছে তাদের কিন্তু বিলাসিতা করা মানায় না। অন্তত যাকে পৃথিবীতে এনেছি তার ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও আমাদেরকে টাকা জমানো উচিত। টাকার কোনো বিকল্প নেই। আজ আপনার টাকা আছে, আপনার সব আছে। আপনার টাকা নেই, কিচ্ছু নেই। ওই যে বলে না, টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়। জি, একদম সত্য কথা। টাকা না থাকলে সত্যিই ভালোবাসা জানালা দিয়ে পালায়। আর যদি হাজব্যান্ড ঈদে টাকা না দিতে পারতো, আমারও কিন্তু ভালোবাসার খামতি থেকে যেত। টাকা পেলেই কিন্তু মুখে হাসি ফোটে। তাহলে হলো না টাকাই ভালোবাসা? তো এ কথা কিন্তু একদম সত্যি, টাকাই ভালোবাসা। তো যাই হোক, মধ্যবিত্ত পরিবারের বউ হয়েও প্রতি মাসে এতগুলো টাকা জমাতে পারি, এই জন্য নিজের উপর নিজেরই গর্ব হয়। তো আমিও চাই আমার নতুন গৃহিণী আপুরা, আপনারা এখন থেকেই অল্প কিছু করে টাকা জমান, ভবিষ্যতের কথা ভাবুন, অল্প করে জমান, বেশি জমানোর দরকার নেই। বিন্দু বিন্দু থেকেই তো সাগরের সৃষ্টি হয়, তাই না? তাহলে আপনারা কেন পারবেন না? সময় আছে, সময় থাকতেই চেষ্টা করুন। হ্যাঁ, নিজেদের অভিজ্ঞতা থেকেই জানাচ্ছি, কারণ সংসার জীবনে অনেক দিন পার করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমাদের মতো বোকামি কেউ যেন না করে। আগে আমাদের সময় এত সুন্দর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বুদ্ধি দেওয়ার মতো কেউই ছিল না। আর আমার নতুন আপুদের জন্য অনেক ভালো সুযোগ। তাই বলবো আপুরা, টাকা গছান, টাকা জমান, সংসারে একটু বুদ্ধি খাটিয়ে চলুন। কিভাবে চললে আপনার সংসারে আয় বরকত হবে সেটা ভাবুন।
এই যে দেখছেন মুরগির গোস্ত রান্না করেছি, মাছ রান্না করেছি, এটা দিয়ে কিন্তু আমার দুটো দিন চলে যাবে, আজকে এবং আগামীকাল। আগামীকাল এর সঙ্গে আমি একটু ডাল একটু ভাজি করলেই কিন্তু হয়ে যাবে। আর আমি ঠিক এইভাবেই হিসেব করে মেনটেন করে চলি, বিধায় আল্লাহর রহমতে আমার সংসারে অভাব নেই। তা আপনারাও চাইলে এইভাবেই বুদ্ধি করে চলতে পারেন। আর এই যে আপনাদের ভাইয়া কিছু আম এনেছে, আমি প্রয়োজনীয় তুলনায় বেশি জিনিস কিনি না, যতটুকু হলে চলবে ততটুকু। তো এই যে দেখিয়ে দিলাম। আর এবার দেখুন আমার সেই টাকা, জি এই ১০,০০০ টাকা ঈদ বকশিস, এটাই জমিয়ে ফেললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।